হাসরের মাঠে আল্লাহ পাকের বিচারের কাঠগড়ায় আমার আব্বার চেহারাটা যেন কালো না হয়, আমি যেন লজ্জা না পাই, মেহেরবানি কইরা মাফ কইরা দাও। আলী চিৎকার দিয়া কান্না কইরা বলেন, কিরে ফাতেমা, তুমি কি বলো, কি শুরু করছো? তুমি বিশ্ব নবীর মেয়ে, তোমার জন্য লক্ষ লক্ষ যুবক রেডি ছিল। আল্লাহর রসুল সবাইকে বাদ দিয়া আমি আলীকে, গরিবের ছেলে আলীকে পছন্দ করেছেন। ও ফাতেমা, জান্নাতের সর্দার নিয়ে তুমি আমার বাড়িতে আসলা, আমি তোমার চাহিদা মতো একদিন তোমারে কাপড় পরাইতে পারিনি, তোমার চাহিদা মতো একদিন খাবারও দিতে পারিনি, আমার জানা মতে তিন অক্তের এক অক্ত একটা দিনও তোমারে পেট পুরাইয়া খাওয়াইতে পারছি না। ফাতেমা, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাঠগড়ায় রসুলের সামনে, তোমার আব্বার বিশ্ব নবীর সামনে আমাকে তুমি লজ্জা দিও না, আমাকে তুমি আটকাইও না। প্রস্তাব দিতে দিতে সাহাবায়ে কেরামের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া শুরু, একজন দুইজন না, প্রায় সকল সাহাবী যাদের জন্য জায়েজ প্রস্তাব দেওয়ার প্রস্তাব দেওয়া শুরু হইছে। একজন একজন করে প্রস্তাব দেওয়া শুরু করেছেন, চলতেছে প্রস্তাব। প্রায় নবীর জবান থেকে উচ্চারণ করার পর থেকে না প্রায় 5 মাস পার হইয়া যায়, প্রস্তাব আসতেছে। নবী কারো প্রস্তাবে হাও বলেন না, নাও বলেন না, নবী রিপ্লাই দেন না, নীরবতা পালন করলেন। আল্লাহু আকবার, লক্ষণীয় ব্যাপার, দুনো জাহানের সরদার আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, আশিক নবী, মাশুক নবী, সাদিক নবী, মাসদুক নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়েকে বিবাহ দেওয়ার কথা উল্লেখ করার সাথে সাথে প্রস্তাব আসা শুরু হইছে। একটা না অসংখ্য প্রস্তাব। একটা মেয়ের দিকে যদি অসংখ্য প্রস্তাব, বিবাহের প্রস্তাব আসে, এটা মেয়ের জন্য সম্মান না অসম্মান? আওয়াজ দিয়ে বলেন, সম্মান না অসম্মান? এটা সম্মান, এটা সম্মান। রাস্তার কাছে দিয়ে যাবেন, রাস্তার কিনারায় একটা বড়ই গাছ, গাছে একটাও বড়ই নাই, কেউ চোখ উঠাইয়া তাকায় না, মগর গাছের মাঝে বড়ই দইরা লাল হইয়া রইছে, বাতাসে বড়ই নড়ে, আমাদের জিহ্বায় ফানি নড়ে, ফানি লালা নড়ে, পাথর দিয়া ইটা মারে, ইট দিয়া ইটা দেয়, মাটির দলা লইয়া ইটা মারে, গাছের ডাল দিয়া ইটায়, বাঁশ দিয়া বাইরায়, তাও যুবক তার কলিজায় শান্তি পায় না। গাছে উঠতে আবার জারা দেয়। অদোস্ত খেয়াল করে শুনি, গাছের মধ্যে এত ডিল দে, এত পাথর মারে, কেন মারে? গাছের মধ্যে বড়ই ছিল না, কেউ চোখ উঠাইয়া তাকায় না। গাছের মধ্যে বড়ই এখন ধরছে, লাল হইছে, এখন সবাই ইটায়। বোঝা গেল ফল থাকলেই ডিল মারে, ফল না থাকলে ডিল মারে না। মা শাখে দারখতি মে পুরাজ মেওয়ায়ে তাওহীদ, মা শাখে দরখতি মে পুরাজ মেওয়ায়ে তৌহিদ, হর রাহ গুজারে সঙ্গে জনদ আর নদারেম, হর রাহ গুজারে সঙ্গে জনদ আর নদারেম, মা হিচ নদারেম গমে হিচ নদারেম, মা হিচ নদারেম গমে হিচ নদারেম, দস্তারে নদারেম গমে পেচ নদারেম, দস্তারে নদারেম গমে পেচ নদারেম, মাদর দু জাহা গैর খুদা याর নদারেম, মাদর দু জাহা গैর খুদা याর নদারেম, জুজ ইয়াদ খুদা হিচ দিগর কার নদারেম, জুজ ইয়াদ খুদা হিচ দিগর কার নদারেম। কবি বলতেছেন গাছে ফল ধরলেই ইটা খায়, ইটা দেওয়াই বোঝা যায় গাছে ফল আছে। ফাতেমার দিকে প্রস্তাবের ডিল আসতেছে, এতেই বোঝা যায় ফাতেমার মাঝে ফল আছে। কিসের ফল? পাক্কা ইমানের ফল, রসুলের মহব্বতের ফল ধরছে, ইশরাকের ফল ধরছে, চাশতের ফল ধরছে, তাহাজ্জুদের ফল ধরছে, কোরআন তিলাওয়াতের ফল ধরছে, কোরআনের প্রতি ভালোবাসার ফল ধরছে, পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার ফল ধরছে। ফাতেমার মাঝে সবচাইতে যে বড় গুণটা ছিল, পৃথিবীর মাঝে এই গুণ পূর্বে হয়তো কোনো মহিলার মাঝে পরিপূর্ণ ছিল না, কিয়ামত পর্যন্ত হয়তো কোনো মহিলার মাঝে এমন গুণ আর পাওয়া যাবে না যেই গুণটা ফাতেমার মাঝে পরিপূর্ণতায় ছিল। এই গুণটা হলো পর্দা, পর্দা, পর্দা। ফাতেমা এমন কঠিন ভাবে পর্দা পালন করতেন, পৃথিবীর কোনো মহিলা হয়তো দ্বিতীয় কোনো মহিলা এরকম করছে কিনা জানি না। আল্লাহু আকবার। ফাতেমা পর্দা এত কঠিন করে পালন করতেন, কিতাবের ভিতরে লেখছেন রমাদানুল মুবারকের মাস ফাতেমা গায়ের মধ্যে জ্বর উঠছে, লাগাতার কয়েকদিন জ্বর, জ্বরের শেষ দিকে একদিন রমজানের মাস সেহরি খাইছেন, স্বামী আলীর দস্তরখানায় সেহরি খাইয়া ফজরের নামাজ পড়া ইশরাক পইরা এরপরে ফাতেমা সকালবেলায় ঘুমাইছেন, আরাম করতেছেন। রমজান মাসে সেহরি খাইয়া ফজরের নামাজ পড়া ইশরাক পইরা ঘুমাইছেন। আমরার দেশের বহুত মুসলমান আছে সেহরি খাইয়া ঘুমাই থাকে, ফজরের নামাজ জোহরের বাদে পড়ে। ফাতেমা সেহরি খাইয়া ফজরের নামাজ পড়া ইশরাক পড়া ঘুম গেছেন। ঘুমের মাঝে স্বপ্নে দেখেন দুনো জাহানের সরদার সাইয়্যিদুর রসুল, ফখরে রসুল, মৌলায়ে কুল, হাদিয়ে সুবুল, কৌনাইন কে সরওয়ার, সাকিয়ে কাউসার, শাফিয়ে মাশার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে ফাতেমার সাথে সাক্ষাৎ। এর আগে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন। ফাতেমার সাথে নবীর সাক্ষাৎ, স্বপ্ন যোগে বলেন, ফাতেমা, আমি তোমার বাবা মুহাম্মদ, জান্নাতে একা একা ভালো লাগে না, আমার মনে চায় তুমিও আমার কাছে চলে আসো। ফাতেমা গো, আজকের রোজার সেহরি খাইছো তোমার স্বামী আলীর দস্তরখানায়, আজকের রোজার ইফতার করবা তোমার আব্বা মুহাম্মদের সাথে জান্নাতের দস্তরখানায়। আজকের সেহরি খাইছো দুনিয়াতে স্বামীর দস্তরখানায়, আজকের রোজার ইফতার করবা আমি তোমার বাবা মুহাম্মদুর রসুলের জান্নাতি দস্তরখানায়। ফাতেমা বুঝতে বাকি নাই, আমার হায়াত আজকে শেষ, ইফতারের আগেই চলে যাব। কলিজার টুকরা স্বামী আলীকে ডাক দিছেন, কলিজার টুকরা স্বামী, মুহাম্মদুর রসুলের মেয়ে আপনার ঘরে স্ত্রী হিসাবে পাঠাইয়া দিছিলেন, আপনি আমাকে বউ হিসাবে গ্রহণ করছিলেন, আমি স্ত্রী হিসাবে আপনার স্বামীর যতটুকু খেদমত করা দরকার কিছুই করতে পারি নাই, আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ কইরা দেন।
কাঁদতেছেন। আল্লাহু আকবার। এইরকম ইমোশনাল ভাবে একজনে আরেকজনের কাছে ক্ষমা চাইতেছে।
এক পর্যায়ে ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আলী, সন্ধ্যার আগে আমি চলে যাব, রাত্রিবেলায় অন্ধকারের ভিতরে আমাকে দাফন কইরো, আগামীকালকের দিনের জন্য আমার লাশটা রাইখো না, আমার জানাজার জন্য যেন এলান না হয়, আর কোন পুরুষ যেন আমার জানাজায় না আসে। আপনি আলী ইমাম থাকবেন, আমার হাসান হুসাইন মুসল্লি থাকবে, তিনজন মিল্লা জানাজা পড়বেন, রাত্রের অন্ধকারে আমাকে দাফন করবেন, লাইট জ্বালাইয়েন না, অন্ধকারের ভিতরে বের কইরেন, অন্ধকারের ভিতরে কবরে পৌঁছায়া দিয়েন। অনেক কথা। আলী ডাক দিয়ে বলেন, কেন ফাতেমা, তুমি বিশ্ব নবীর মেয়ে, তুমি বিশ্ব নবীর মেয়ে, হাজার হাজার লাখ লাখ মানুষ মনে তামান্না, বিশ্ব নবীর মেয়ের জানাজা যদি পড়ে জান্নাতে যাওয়া হতো তাহার জন্য সহজ হবে, তুমি কেন আমাকে আপত্তি করো? না না না, আমি এলান করব। ফাতেমায় কয়ে, আল্লাহর ওয়াস্তে এই কাজটা কইরেন না। আলী জিজ্ঞাসা করেন, কেন তুমি এই নসিহতটা করো, এই ওসিয়তটা তুমি কেন করো? ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আলী, নসিহত ওসিয়ত এই জন্য করতেছি, আমি ফাতেমা বালেগ হওয়ার পর থেকে নিয়া পর্দার বিধান নাজিল হওয়ার পর থেকে এই পর্যন্ত পৃথিবীর পাঁচটা পুরুষ ছাড়া 6 নম্বর পুরুষ আমার ছায়া দেখবে দূরের কথা, আমার গায়ের একটা কাপড় পৃথিবীর কেউ দেখতে পায় নাই।
আল্লাহু আকবার। ফাতেমা ডাক দিয়ে বলছেন, পাঁচজন পুরুষ ছাড়া 6 নম্বর কোন পুরুষ আমারে দেখছে না। একজন উনার শ্বশুর আবু তালিব,
আর একজন ওনার আব্বা মুহাম্মদুর রাসূল, আর একজন স্বামী আলী, আর একজন হাসান, আর একজন হুসাইন। এই পাঁচজন পুরুষ আমাকে দেখছে, আর পৃথিবীর কোন পুরুষ আমাকে দেখবে দূরের কথা, ছায়া দেখবে দূরের কথা, আমার কাপড়টা পর্যন্ত পৃথিবীর কেউ দেখে নাই।
তার মানে ফাতেমা কি কাপড় ধুইতেন না শুকাইতেন না? ধুইতেন, ধৌত করতেন, শুকাইতেন। কই শুকাইতেন? বাড়ির পিছনে,
কাপড়টাও পর্দার ভিতরে শুকাইতেন।
ফাতেমা উনার কাপড় পৃথিবীর কাউরে দেখতে দেয় নাই, বাড়ির পিছনে পর্দার আড়ালে কাপড় শুকাইতো। আর আজকালের মেয়েরা কাপড় মেল্লা দেয় বিশ্ব রোডের মাঝখানে।
আহা, ফাতেমা কাপড়টা কেউরে দেখতে দেয় নাই।
ফাতেমা ডাক দিয়া কয়, অন্ধকারে দাফন কইরো, অন্ধকারে জানাজা পড়ো, আলো থাকলে জানাজায় লোক আসলে
আমার লাশটা দেখবে, আমি লম্বা না বেঠে এটা বুঝতে পারবে। লাশের দিকে তাকাইলে বোঝা যায় লাশ কতটুকু লম্বা, কতটুকু বাটি, মোটা না চিকন, এটা বোঝা যায়। আমি ফাতেমা লম্বা না বাটি পৃথিবীর কেউ দেখে নাই। সুতরাং আমি দুনিয়া থেকে যাওয়ার পরে মাওলা পাকের রহমতের কুলে যাওয়ার আগেও পৃথিবীর পরপুরুষ যেন আমি লম্বা না বাটি এটা দেখতে না পায়।
লম্বা না বাটি এটাও কেউ বুঝে নাই। আর আজকালকের বেটাইতে বেটি হইল 4 ফুট, জুতা লাগাইলে 5 ফুট।
মাতুন না দেখি আপনারা
লম্বা যে হইছে এটা দেখায়। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এমন কঠিন পর্দা করছেন। পর্দা এটা আদার সাবজেক্টে দিয়ে যাব না, তবে দুই একটা কথা। পর্দা এমন জিনিস, পর্দার মাধ্যমে প্রতিটা জিনিসের দাম
বাইরা যায়, পর্দার মাধ্যমে জিনিসের দাম বাড়ে। বাজারে খোলা বিস্কুট 150 টাকা কেজি, এই বিস্কুটকে বাক কইরা কইরা যদি প্যাকেটে ঢুকায়া দেয়, পর্দায় ঢুকায়া দেয়, তার দাম হইয়া যায় 300 টাকা। পর্দায় ঢুকলে 150 টাকার জিনিস 300 টাকা হইয়া যায়। খোলা কেকের দাম 5 টাকা, পর্দার ভিতরে ঢুকা গেলে দাম হইয়া যায় 10 টাকা।
প্রত্যেকটা জিনিস খোলা থাকলে দাম কম, পর্দায় আসলে দাম
বাড়ে। কথা বলেন ঠিক কিনা?
নারীরাও পর্দায় আসলে নারীদের দাম বাড়ে না কমে?
জোরে বলেন, বাড়ে না কমে? বাড়ে, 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 বাড়ে। প্রস্তাব আসে, বিশ্বাস যদি না হয়, উলামায়ে কেরাম যারা বসা আছেন উনাদের মেয়েদের খবর লইয়া দেখেন, সারা জীবন পর্দা করছে, বালিগ হওয়ার আগের থেকে বিয়ার প্রস্তাব আসা শুরু হইছে, না বলতে বলতে গলা শুকাইয়া যায়, এরপরেও বিয়ার প্রস্তাব আসে, একমাত্র পর্দা করার কারণে। কথা বলেন ঠিক কিনা? অনেক মেয়ে আছে আল্লাহ, বাজারে শহরে বন্দরে জিন্দা বাজার, মাথাত নাই কাপড়, বুকে নাই কাপড়, পিঠে নাই কাপড়, বাজারে বাজারে ঘুরে যুবকরা দেখা দেখা মজা নেয়, পান কিনা দে, কাপড় কিনা দে, বিকাশে টাকা দে, মজা নেয়, কিন্তু বিয়ার সময় ইজাত মেয়েরে কখনো গ্রহণ করে না। কথা বলেন ঠিক কিনা? মুসল্লি একটা এক হুজুর বউ পাই না, একটা বউ মিলাইয়া দেয়। তা আমি বললাম তুমি বউ পাও না, যাও জিন্দা বাজার বন্দর চৌহাট্টা চক্কর দিয়া দেখো 3 ট্রাক বউ পাইবাই। হে এমন একটা ভাব ধরছে, থৌ আস্তাগফিরুল্লাহ, থু থু থু। না হুজুর, ইতা না, ইতা না, পর্দার ভিতরে যে তাকে, ইতা পর্দার ভিতরে তাকে। 2022 সালে বন্যা, গড়ে পানি ঢুকছে, খাওয়ার সময় চকির নিচে দিয়া তো পানি গেছে, সামনের দরজা দিয়ে ঢুকা ফাঁকঘরের দরজা দিয়ে পানি বাড়াইয়া গেছে। বলেন চকির মাঝে বইয়া বইয়া এই গ্লাসের মাঝে কি এই বন্যার পানি গ্লাসে ঢুকাইয়া কেউ খাইছে? জুড়ে বলেন, কেউ খায় নাই। আস্তা দুনিয়া বন্যার পানি বাইসা যায়, এই পানি কেউ খায় না। সাতরায়া গিয়া টিউবওয়েলওয়ালা বাড়ির টিউবওয়েলের পিছনে লাইন ধরে, বন্যার পানি খায় না, টিউবওয়েলের পানি খায়। বন্যার পানি বেপর্দা, টিউবওয়েলের পানি পর্দা। কথা বলেন ঠিক কিনা? পর্দালা পানি পছন্দ করে সবাই। হায় হায়, বুঝাইবার টাইম নাই। ভাইরা আমার খেয়াল করে শুনি, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসংখ্য প্রস্তাব আসা শুরু। সাহাবায়ে কেরাম প্রায় সবাই প্রস্তাব দিয়া দিছেন। প্রায় নবীজির উচ্চারণ, নবী বলছেন বিয়া দিবেন, এর থেকে প্রায় 5 মাস 6 মাস হইয়া যায়। এত প্রস্তাব আসে, নবী হাও বলেন না, নাও বলেন না। একবার সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে বৈশা বলেন, কিরে এত প্রস্তাব আসে, 6 মাস আগে নবী বললেন ফাতেমারে বিয়া দিবেন, এখনো দেখি কোনো বিয়ার কথা কিচ্ছু দেখা যায় না, হাও বলেন না, নাও বলেন না। কত রাজা বাদশার পক্ষ থেকে প্রস্তাব আসলো, হাও নাই নাও নাই। আমরা সাহাবায়ে কেরাম প্রস্তাব দিছি, তাও হাও নাই নাও নাই। সাহাবায়ে কেরামের মাঝে বড় বড় ধনী যারা শিল্পপতি তারাও প্রস্তাব দিছেন, না হাও না নাও না।
জিজ্ঞাসা করে একজনে, কে কে প্রস্তাব দিছো সাহাবীরা? সবাই হাত তুলছে।
হাত তুলছে মানে এরা প্রস্তাব দিছে। একজন সাহাবী হাত উঠায় না, হাতটা এরকম বান্দা রাখছে। কি ব্যাপার, তুমি প্রস্তাব দেও নাই? উনি কিচ্ছু কয় না। যিনি হাত উঠায় না উনাকে জিজ্ঞাসা করা হলো, তুমি একটু প্রস্তাব দেও না, আমাদের মনে হয় মুহাম্মাদুর রাসূল ফাতেমাকে নিয়ে তোমার প্রস্তাবের অপেক্ষায়। সবাই যখন প্রস্তাব দিলাম নবী কিচ্ছু কয় না, আর তুমি প্রস্তাব দিছ না, মনে হয় তোমার প্রস্তাবের অপেক্ষায়। যিনি এখনো হাত উঠায় না, এখনো প্রস্তাব দেয় নাই, উনি আর কেউ না, নবীজির কলিজার টুকরা চাচা আবু তালিবের ছেলে হযরতে আলী।
আলী, মনে হয় তোমার প্রস্তাবের অপেক্ষায় নবী ফাতেমাকে নিয়ে অপেক্ষা করতেছেন,
একটু প্রস্তাব দেও না। আলী কয়, না রে শোনা, আমার শরম লাগে। কি লাগে? কথা বলেন, শরম লাগে, প্রস্তাব দিতে শরম। 23 থেকে 24 বছর বয়স আলী,
প্রস্তাব দিতে শরম লাগে। আর এই যুগের 12 বছরের ছেলে
বিশ্ব রোডের মোড়ে দাঁড়াইয়া কয় I love you. কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক না?